আপুরা প্রায় সময় ফোন দিয়ে বলেন যে আপু আমার চুল রিবন্ডিং করে চুলটা নষ্ট হয়ে গেছে, চুলটা অনেক রুক্ষ লাগে আর চুল ভেঙে ভেঙে পড়তেছে। তো আমাদের হচ্ছে এই কম্বোটা কিন্তু আমি সব থেকে আমার বেস্ট সেল, মানে আমার ইসের ভিতর, দোকানের ভিতর। তো আমাদের এই প্রোডাক্টগুলো সব থেকে বেশি হচ্ছে কাজ করে। জাফরান তেল আমি প্রথম অবস্থায় অনেক বেশি সেল করছি, কিন্তু জাফরানটা অনেকের মাথায় শুট না করলে আর উল্টা বেশি চুল পড়ে। কিন্তু এটা যদি দু একজনের শুট নাও করে, চুলটা অতিরিক্ত পড়ে না, দেখা গেছে কাজ করে না এতটুকুই। একশো পার্সেন্টের পঁচানব্বই পার্সেন্ট রিভিউ ভালো পাইছি আলহামদুলিল্লাহ। সেখানে পাঁচজন যদি কাজ না পায় সেটা আমার দোষ না, সেটা স্কিনের দোষ। হ্যাঁ, তো আমাদের এখানে হেয়ার টনিক পাবেন, একটা হেয়ার সিরাম পাবেন, সুপার লং ক্যাপসুল পাবেন, আর হচ্ছে আপনার ট্রেসমি যে ক্যারোটিনটা ওটা পাবেন। তো এটা কিন্তু আপনাদের যাদের চুলটা অতিরিক্ত ড্যামেজ হয়ে গেছে, চুলটা ভেঙে ভেঙে পড়তেছে বা চুলে কোনো ভিটামিন নাই, মানে চুলের নিষ্প্রাণ হয়ে গেছে, চুলটা অতিরিক্ত উঠতেছে, তারা কিন্তু এই সেটটা ইউজ করতে পারেন। ইউজ করলে আপনার চুল পড়াটা বন্ধ হবে, প্লাস হচ্ছে চুলের যেই গ্রোথটা কমে যাচ্ছে চুল পড়ার জন্য, সেটা কিন্তু গজানোর ক্ষেত্রে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। আর চুল লম্বারও কাজ করবে প্রচুর। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমি আগেও বলছি এখনো বলি, চুল যারা লম্বা করতে চান বা যারা লম্বার বিজ্ঞাপন দেখে দ্রুত ঝাঁপিয়ে নেন, একটা কথা মনে রাখবেন, সবার যদি চুল লম্বা হতো ওই তেল দিয়ে, তাহলে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট লোকেরই চুল লম্বা থাকতো। কারণ সবাই কিন্তু চুল লম্বা চুল বেশিরভাগই পছন্দ করে, দুই একজন আছেন চুল লম্বা পছন্দ করেন না, তাছাড়া কিন্তু আমার জানা মতো সবাই চুল লম্বা পছন্দ করেন। কিন্তু আপনার গ্রোথটা ভালো থাকলে আপনার চুলটা লম্বা দ্রুত হবে, গ্রোথ ভালো না থাকলে চুলটা গজানোর ক্ষেত্রে, চুলটা পড়া অফ হওয়ার ক্ষেত্রে আপনার দ্রুত রেজাল্ট আসবে। আর আরেকটা কথা বলি, যাদের চুলে খুকসি আছে পাশাপাশি শ্যাম্পুটা নিয়ে নেবেন। তো আপনার শ্যাম্পুটা নিলে হবে কি, চুলটা আপনার হচ্ছে যে খুকসিগুলো আছে সেটা ভিতর থেকে দূর করবে, প্লাস হচ্ছে ওই খুকসির কারণেও অনেকের চুল পড়ে, সেটাও আপনার রিমুভ করবে। তো আপনার যারা চুল রিবন্ডিং করছে তাদের জন্য কিন্তু এই কম্বোটা করা হয়েছে। যারা নেবেন তারা কিন্তু ইনবক্স বা কল দিবেন।